দেশের রাজনৈতিক দলগুলোকে প্রতিপক্ষ না বানাতে অন্তর্বর্তী সরকারের প্রতি আহ্বান জানিয়েছেন বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর। বিকেলে শহীদ বুদ্ধিজীবী দিবসের আলোচনায় মির্জা ফখরুল বলেন, ভারতে আশ্রয় নিয়ে শেখ হাসিনা আবারও ক্ষমতায় ফিরতে সক্রিয়ভাবে কাজ করছে। তাকে প্রতিহত করতে সবাইকে সতর্ক এবং ঐক্যবদ্ধ থাকতে হবে। আক্তার হোসেন জানাচ্ছেন।
শহীদ বুদ্ধিজীবী দিবস উপলক্ষে রাজধানীর ইঞ্জিনিয়ার্স ইনস্টিটিউশনে বিএনপির আলোচনা সভা। নেতারা বলেন, সংস্কারের কথা বলে যদি নির্বাচন বিলম্বিত করা হয় তাহলে এই সরকারের জন্য খারাপ সময় বয়ে আনবে, এতে দেশও ক্ষতিগ্রস্ত হবে।
যদি 11ই বা 12ই ডিসেম্বর পাক হানাদার বাহিনী তারা মুক্তিযোদ্ধাদের হাতে যে আত্মসমর্পণের কথা ছিল জেনারেল ওসমানীর কাছে, এবং যে কোনো ষড়যন্ত্রের কারণে যে আত্মসমর্পণ জেনারেল ওসমানীর কাছে না হয়ে জেনারেল নিয়াজির কাছে হয়েছিল।
সংস্কার হচ্ছে একটা চলমান পদ্ধতি। আমরা তাদেরকে আহ্বান জানিয়েছি, আপনারা সংস্কারের প্রস্তাব দেন।
আপনারা যা পারবেন না, ভবিষ্যতে জনগণের সরকার সেটা বাস্তবায়ন করবে।
রাজনৈতিক দলগুলোকে প্রতিপক্ষ না বানাতে সরকারের প্রতি আহ্বান জানিয়ে মির্জা ফখরুল বলেন, বিএনপি সবসময় বলে আসছে এই সরকারকে ব্যর্থ হতে দেওয়া যাবে না।
প্রথম থেকেই তাদেরকে আমরা সমর্থন দিয়েছি, এখনো তাকে আমরা সমর্থন করে দিচ্ছি, এমনকি এই মুহূর্তেও তাদেরকে আমরা সমর্থন করছি। কেন আমরা চাই যে তারা কাজগুলো শেষ করে তারা আমাদেরকে, জনগণকে তাদের প্রতিনিধি নির্বাচন করার সুযোগ করে দিয়ে তাদের পার্লামেন্ট, তাদের সরকার তৈরি করার সুযোগ করে দেবে। কিন্তু তিনি যখন এই কথা বলেন যে রাজনৈতিক দলগুলো অন্তর্বর্তীকালীন সরকারকে ব্যর্থ করার জন্য কাজ করছে, এটা অত্যন্ত মারাত্মক একটা অভিযোগ। আমি তীব্রভাবে এর প্রতিবাদ করছি এবং আমি মনে করি যে এই ধরনের উক্তির তার প্রত্যাহার করা উচিত। এবং আমি মনে করে দিতে চাই যে দয়া করে রাজনৈতিক দলগুলোকে বা রাজনীতিকে আপনাদের প্রতিপক্ষ বানাবেন না।
বিএনপি নেতারা বলেন, পতিত স্বৈরাচার দেশে বিদেশে ষড়যন্ত্র করছে। এদেশের ছাত্র জনতার শক্তির কাছে স্বৈরাচাররা পরাজিত হবেই। কেউ যদি দেশের ক্ষতি করতে চায়, ঐক্যবদ্ধভাবে তাদের প্রতিহত করা হবে। Akhtar Hossain, Channel I, Dhaka.